আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আমি এখন পবিত্র আল কোরআনের 43 নম্বর সূরা আজ যুখরুফ থেকে 36 থেকে 45 নম্বর আয়াতের বাংলা তরজমা আপনাদের খেদমতে এখন পেশ করব ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে ব্যক্তি দয়াময় আল্লাহ তাআলার স্মরণ থেকে মুখ ফিরিয়ে অন্ধ সাজে, আমি তার জন্য একটি শয়তান নিয়োজিত করে দেই, অতঃপর সেই সর্বক্ষণ তার সাথী হয়ে থাকে। অবশ্যই এরা তাদেরকে আল্লাহ তাআলার পথ থেকে দূরে সরিয়ে রাখে, যদিও তারা নিজেরা মনে করে তারা বুঝি সঠিক পথেই আছে। এ ব্যক্তি যখন কিয়ামতের দিন আমার সামনে হাজির হবে, তখন সে তার শয়তান সাথীকে দেখে বলবে, হায়, কত ভালো হতো যদি আজ আমার ও তোমার মাঝে দুই উদয়াচলের ব্যবধান থাকত। কত নিকৃষ্ট সাথী ছিলে তুমি আমার। বলা হবে, তোমরা যেহেতু শয়তানকে সাথীরূপে গ্রহণ করে নিজেদের ওপর জুলুম করেছ, তাই তোমাদের এই আযাবেও একজন আরেকজনের অংশীদার হয়ে থাকো। আজ এগুলো তোমাদের কোনো রকমই উপকারে দেবে না। হে নবী, তুমি কি বধিরকে কিছু শোনাতে পারবে? অথবা পারবে কি অন্ধকে পথ দেখাতে? যে সুস্পষ্ট গোমরাহিতে নিমজ্জিত, তাকেই কি সঠিক পথে আনতে পারবে? অতঃপর আমি তোমাকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে গেলেও আমি এদের কাছ থেকে অবশ্যই বিদ্রোহের প্রতিশোধ নেব, অথবা তোমার জীবদ্দশায় তোমাকে সে শাস্তির বিষয় দেখিয়ে দেওয়ার ওয়াদা আমি তাদের দিয়েছি, তাকে কেউ ঠেকাতে পারবে না। আমি অবশ্যই তাদের উপরে ক্ষমতাবান। অতএব এই গ্রন্থ যা তোমার উপরে ওহী করে পাঠানো হয়েছে তাকে শক্তভাবে আঁকড়ে ধরো। তুমি অবশ্যই সঠিক পথের উপরে রয়েছ। নিঃসন্দেহে এ কুরআন হচ্ছে তোমার ও তোমার জাতির জন্য উপদেশ। অচিরেই তোমাদের এ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। হে নবী, তোমার আগে আমি যেসব রসুল পাঠিয়েছিলাম তুমি তাদের জিজ্ঞেস করে দেখো, আমি কি কখনো তাদের জন্য দয়াময় আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো মাবুদ ঠিক করে দিয়েছিলাম, যাদের আসলেই কোনো ইবাদত করা যেত? সাদাকাল্লাহুল আলিউল আজিম। সম্মানিত ভাই এবং বোনেরা, কত সুন্দরভাবে আমাদের মহান সৃষ্টিকর্তা তার বক্তব্যগুলো নবীর মাধ্যমে আমাদের সামনে হাজির করেছেন, আপনারা শুনলেন। আসুন আমরা সেই মহান সৃষ্টিকর্তাকে মেনে চলি, তার প্রতি ঈমান আনি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনয়ন করি, তার আনুগত্য করি, তার তরিকা অনুসরণ করি। কোনো অবস্থাতেই যেন গুমরাহি আমাদেরকে গ্রাস করতে না পারে। আমাদের দুনিয়াতে চারদিকে শুধু গুমরাহির সাজসজ্জা, অশ্লীলতা, বেহায়াপনা, এ সমস্তগুলো থেকে আসুন আমরা দূরে থাকি। আমরা যখনই কোনো কাজ করি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ভালো কাজগুলো শুরু করি এবং কাজ সমাপন আনতে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেন এবং কাজের মাঝে আল্লাহর কথা স্মরণ হলে যেন আমরা বলি, হে আল্লাহ, এই কাজটি সুষ্ঠুভাবে সুসম্পন্ন করার তৌফিক দান করুন যদি এটি আমাদের জন্য কল্যাণকর হয়। আর যদি অকল্যাণ করা হয় তাহলে এই কাজ থেকে আপনি আমাদেরকে দয়া করে বিরত রাখুন। আপনারা কালামে পাকের যে আয়াতগুলো শুনলেন সবগুলোই সুস্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। আর আসুন পবিত্র কোরআনকে আমরা আমাদের জীবনের একমাত্র পাথেয় গাইডলাইন হিসেবে গ্রহণ করি, যতটুকু সম্ভব এর উপরে আমল করি, আর যেটুকু না পারি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। দয়াময় আল্লাহ যেন এই ব্যর্থতার জন্য আমাদেরকে ক্ষমা করে দেন। মহান আল্লাহ পরম ক্ষমাশীল এবং অত্যন্ত দয়ালু। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, আল্লাহই আমাদের একমাত্র অভিভাবক, তিনিই আমাদের স্রষ্টা, তিনিই আমাদের মহান প্রতিপালক, তিনি আমাদের রিজিকদাতা, তিনি আমাদের একমাত্র সহায়। সবাই ভালো থাকুন। আমার এই চ্যানেলটির নাম Dr. Ataur's Analysis. এটি ভালো লাগলে আপনার মাধ্যমে যদি আল্লাহর কালাম মানুষকে শোনাতে চান তাহলে পরে এতে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।